Arijit Chakraborty চ্যানেলে স্বাগত। আজ আমাদের বিশেষ টপিক হলো Facebook এ care emoji. ইউটিউবে তো অনেক জায়গায় সার্চ করে দেখবেন কী করে care emoji পাবেন, তখন দেখবেন যে ওখানে অনেকে লিখেছে আমরা Facebook এ বিশেষ অতিথি। তাই জন্য এখানে নতুন একটা ভিডিও তৈরি করে আমাদের দেখাচ্ছি কী করে আপনারাও করতে পারবেন। প্রথমে ডাটা কানেকশন অন করবেন, তারপরে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে লিখবেন ফেসবুক। ফেসবুক লেখার পর এখানে এই পোস্টারটা আনবেন। পোস্টারটা আসার পর এখানে দেখে ওপেন যে লেখা আছে, ওপেনটা ওখানে আপডেট দেখাবে আপনাদের ফোনে, কারণ আমার আপডেট দেওয়া হয়ে গেছে। এখানে আপডেট দেওয়ার পর পাঁচ থেকে ছ মিনিট, মানে ফোনটা আপডেট দেওয়ার পর পাঁচ থেকে ছ মিনিট নেট অফ করে রেখে দেবেন। অফ করে দেওয়ার পর অফ করে দেওয়ার পর রিস্টার্ট করবেন। রিস্টার্ট করার পর দেখবেন care emoji চলে এসেছে Facebook এ। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বিশ্বাস না হলে দেখে নিন। দেখুন, এটা আমার প্রোফাইল, এটা আমার প্রোফাইল, দেখে নিন, দেখে নিন care emoji. দেখুন তিন নম্বরে care emoji চলে এসেছে, আমাদের ফোনে চলে আসবে গ্যারেন্টি। আমার আমাদের ভিডিও এই পর্যন্তই ছিল।